হলো মালয়েশিয়ান প্রসেসিং উড বলা হয়, অরিজিনাল মেহাগুনি, 6 ইঞ্চি মোটা, পাকা 1.5 ইঞ্চি। আমরা 50% ডেলিভারি চার্জ ফ্রি দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারের সাথে চ্যালেঞ্জ দিয়ে বলবো আমার এই চেইন কবজা 30 বছরও খুলবে না।
30 বছর খুলবে না।
পর্যাপ্ত পরিমাণ কসমেটিক্স আপনি রাখতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখুন, অসাধারণ অসাধারণ অসাধারণ।
বাইরের ফিনিশিং দেখেন, ওয়াটারপ্রুফ ফিনিশিং দেওয়া, এটাতে পানি জমবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একদম কারখানা থেকে আপনাদেরকে একটা বেডরুম সেট দেখাবো।
ওয়ালাইকুম সালাম।
মানে কেবলই তৈরি হলো ভিউয়ার্স, গরম গরম একটা মানে বেডরুম সেট দেখাবো। মানে কি বলবো, অসাধারণ একটা বেডরুম সেট। এই পুরো বেডরুম সেটটা কিন্তু থাকছে আজকে ধামাকা অফারে ভিউয়ার্স। মানে লাখ টাকার বেডরুম সেট একদম লাখের অনেক নিচে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো আমরা কিন্তু আজকে আসি নোহা ফার্নিচার। নোহা ফার্নিচারের সাথে কিন্তু আমরা অনেক দিন থেকে আসি। তো নোহা ফার্নিচার থেকে আজকে আমাদেরকে পুরো বেডরুম সেটটি দেখাবেন আমাদের হচ্ছে জাফর ভাইয়া। তো চলুন দেরি না করে আমরা জাফর ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম জাফর ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও অনেক ভালো আছি ভাইয়া। এই যে আজকে যে আমরা এই যে বেডরুম সেটটা দেখতেছি ভাই, এটা তো কিছুক্ষণ আগে মনে হয় তৈরি করলেন ভাই, মানে একদম কারখানা থেকে নাকি?
কিছুক্ষণ আগে তৈরি করছি আমি।
হ্যাঁ হ্যাঁ
আজকে ভিডিওটা আমার শোরুমে করিনি, আমার শোরুম হলো কুড়িপাড়া।
হ্যাঁ,
আমার এটা কারখানা করার উদ্দেশ্য হচ্ছে আমরা নিজস্ব প্রোডাক্ট এখান থেকে ডেলিভারি চলে যাবে রাত 10টার দিকে, এই জন্য এখানে ভিডিও করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আমরা কিন্তু একটু পরে ডেলিভারি চলে যাবে এই হচ্ছে পুরো বেডরুম সেটটা। তার আগে কিন্তু ভিডিওটা করতেছি। তো ভাইয়া, যারা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করবে তারা তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারে।
আমায় ভিডিওতে কথা বলার আগে আমার সবার আগে বলবো, এই পরিবেশটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা আমার নিজস্ব ফ্যাক্টরি, এখানে ফ্যাক্টরিতে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি। হ্যাঁ
আমার শোরুম হলো সামনে।
জি, হ্যাঁ, একটু স্বাদ আইটেমটা দেখবো আগে।
7 আইটেমের একটা প্রোডাক্ট।
ভাই একটু আগে আমাদেরকে বলে দেন যে যারা সরাসরি যদি আসতে চায় কেউ আপনার ফ্যাক্টরিতে, তাহলে কিভাবে আসবে?
এখানে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে অটো রিক্সা উঠে আটিপাড়া কুড়িপাড়া বললেই যে কোনো রিক্সা নিয়ে আসবে।
হ্যাঁ, যে কোনো রিক্সাওয়ালা নিয়ে আসবে।
জি,
ওকে, তো ভাই আজকে যে বেডরুম সেটটা দেখবো এটার সাথে কি কি আইটেম আছে ওইটাকে দেখে নিবো। তারপর ভিউয়ার্স আপনাদের সাথে আপনাদেরকে বলে রাখি ফ্রি আইটেমও কিন্তু আছে এবং হচ্ছে অফারও আছে, সেটাও আমরা একটু পর জানাবো। আগে আইটেমটা শুনে কি কি আইটেম আছে ভাইয়া দেখি।
আমাদের এখানে আছে 7টা আইটেম।
আচ্ছা, প্রথমে একটা কি থাকছে, মানে একটা একটা করে আগে বলে দিই।
প্রথমে একটা ওয়ার্ড্রোব থাকবে সিরিয়ালে,
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে, হ্যাঁ, তারপর
তারপরে একটা ক্যাবিনেট থাকবে, তারপরে একটা 6 ফিট 7 ফিট কিং সাইজ খাট থাকবে।
একটা ক্যাবিনেট থাকবে, ওকে, একটা ফুল বক্সের খাট থাকবে নাকি ভাইয়া?
জি না, ফুল বক্স, এটা সেমি বক্স।
ও আচ্ছা, এটা সেমি বক্স করছেন।
জি,
আচ্ছা, সেমি বক্স একটা খাট থাকবে, তারপর
তারপরে একটা সাথে সাইড বক্স থাকবে, এর সাথে 2 পাল্লার একটা আলমিরা থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা টুল বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে, একটা আলমিরা থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে। আর ড্রেসিং এর সাথে কি টুলও দিয়ে দিবেন ভাই?
জি অবশ্যই।
ওকে, তো ভিউয়ার্স এই যে এই কয়টা কিন্তু আইটেম হলো 7টা আইটেম। এই 7টা আইটেমের সাথে ভাইয়া আপনি বলছিলেন যে কিছু একটা ফ্রি রাখবেন, ডেলিভারি চার্জ ফ্রি দিবেন নাকি ভাই?
ডেলিভারি চার্জ আমরা 50% ডেলিভারি চার্জ ফ্রি দেবো, কাস্টমার সাথে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আচ্ছা, তো 50% ভিউয়ার্স যে মানে আপনাদের যত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি নেন, আপনাদের যেটা ডেলিভারি চার্জ হবে সেটা 50% হবে।
জি,
আবার আলোচনা করে আপনারা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।
সেটা আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া হবে।
ওকে, তারপর ভাই আর কিছু আছে?
আর ফ্রি থাকবে একটা ম্যাট্রেস, ম্যাট্রেস একবারে ভালো কোয়ালিটি ম্যাট্রেস, এটা
ম্যাট্রেস থাকবে, কারণ হচ্ছে যেহেতু ম্যাট্রেস লাগে।
একদম দেখেন ভিউয়ার্স, দেখেন অসাধারণ একটা কিন্তু হচ্ছে আপনার ম্যাট্রেস পাবেন।
আপনি দেখেন এটা ভাঙবে না, এটা ককশিট দিয়ে তৈরি না, অরিজিনাল অর্থোপেডিক
ওকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো অর্থোপেডিক একটা ম্যাট্রেস পাবেন ভিউয়ার্স, এই ম্যাট্রেসটা পাবেন। তো আমরা একটু ডিটেলস জেনে নেই ভাইয়া। এই যে এই খাটটা সেমি বক্স একটা খাট, এটা হচ্ছে সামন পিছন সেম ডিজাইন করছেন, তাই তো?
Same design.
এই যে খুবই সুন্দর কিন্তু ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, অসাধারণ ডিজাইন, সামনে পিছনে একই ডিজাইন। তো ভাই এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং উড বলা হয়, এমডিএফ দিয়ে তৈরি।
হ্যাঁ, এমডিএফ। আচ্ছা, এটার গ্যারান্টি আছে ভাই?
এটা গ্যারান্টি হচ্ছে গুণ পোকার জন্য আমরা 20 বছরের রিপ্লেস গ্যারান্টি, রঙের জন্য 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
জি,
ওকে, তো এই যে এই খাটটা ভিউয়ার্স আপনাদেরকে দেখাই দিলাম, অসাধারণ খাটটি। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
আমরা খাটটা শেষ করার আগে খাটের অনেক বিশেষত্ব আছে।
হ্যাঁ আচ্ছা একটু বলে দেন তো ভাই, হ্যাঁ ডিটেলস বলে দেন।
আমাদের বিশেষত্ব হলো এই যে হাইসেটা, এটা অরিজিনাল মেহাগুনি, 6 ইঞ্চি মোটা, পাকা 1.5 ইঞ্চি।
হ্যাঁ, ওরে ভাই একদম দেখেন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমরা এর নিচে কখনো আমরা হাইসা দেইনি। কাস্টমার যখন রিসিভ করবেন তখন এটা দেখে নেবেন।
দেখে নেবেন। আর ভাই যে বিছানাটা যেটা দিছেন ওইটা হচ্ছে কি কাঠের দিছেন?
জি,
নিচে মেহগনি কাঠ দিছেন।
বিছানাটা মেহগনি কাঠ, পুরা পাকা 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠ, দেখে নেন, পুরা পাকা মোটা 1 ইঞ্চি।
এই যে আমি দেখা দিই, এই যে ভিউয়ার্স, এটা কিন্তু পাক্কা 1 ইঞ্চি হচ্ছে মেহগনি কাঠ দিছে, আর হচ্ছে দুই সাইডে কিন্তু মেহগনি কাঠ ইউজ করা হয়েছে।
জি,
আর এটার ভাই থিকনেসও কিন্তু অনেক আপনি দিচ্ছেন, 3 ইঞ্চি দিচ্ছেন।
এটা থিকনেস পাকা 3 ইঞ্চি আছে। আর এটার মধ্যে সবচেয়ে বিশেষত্ব হলো আমাদের এই বেড জয়েন্টের আমি গ্যারান্টি দেবো 30 বছরের।
কি ভাই? ওরে ভাই, আচ্ছা এটা কখনো খুলে মানে খাটে উঠে 10 জন লাফাইলেও কিছু হবে না ভাই, এইরকম একটা অবস্থা।
বেড জয়েন্ট কখনো খুলে আসবে না। আমার এই ফ্যাক্টরির সব মালের সবচেয়ে বড় আমি রং এবং গুণ পোকার চাইতে আমি ফিটিংসের গ্যারান্টিটা দিই।
ফিটিংস এর গ্যারান্টি ভালো দেন।
জি
ওকে, তো তারপর আমরা দেখি ভাই একটা সাইড বক্স আছে, একটা সাইড বক্স আছে।
জি, একটা সাইড বক্স আছে,
এই যে দেখুন ভিউয়ার্স, সাইড বক্স মানে ভাইয়াদের হচ্ছে এখানে কিন্তু ভিউয়ার্স কালার ফিনিশিং কিন্তু অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন।
অসাধারণ, হাতে ধরে দেখেন, ভিতরে কখনো পাঙ্গাস আসবে না।
হ্যাঁ একদম, হ্যাঁ কখনো আসবে না, অসাধারণ। তো দুইটা হচ্ছে ড্রয়ার আছে, তার মধ্যে একটাতে লক আছে।
জি, দুইটা। জি, তারপর একটা আলমিরা
ওকে, তারপর ভাই একটু দেখি আলমিরাটা একটু দেখবো আমরা ভিউয়ার্স। এই যে দেখুন দুই পাল্লার একটা আলমিরা থাকবে আপনাদের। ভিতরের অপশনগুলো আমি দেখাই দিই।
দেখেন,
এই যে দেখুন, ওয়াও, এই পাশে হচ্ছে যে তাক আছে, তারপর ওই পাশে হচ্ছে ড্রয়ার আছে। ভাই আমি একটু দেখি এই কাছ থেকে। এখানে হচ্ছে আমরা উপরে হ্যাঙ্গার থাকবে, হ্যাঁ কোট হ্যাঙ্গার থাকবে।
উপরে কোট হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিকিউরিটি লক ড্রয়ার থাকবে।
আচ্ছা এই যে দেখুন, ওকে, তার নিচেও কিন্তু একটা হচ্ছে জায়গা আছে আপনার।
এর মধ্যে ভাই একটা দেখার বিষয় হলো যে আমাদের এই যে চেইন কবজা, আমি সবসময় বরাবরের মতো বলে আসছি, কাস্টমারের সাথে চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমার এই চেইন কবজা 30 বছরও খুলবে না।
হ্যাঁ একটু দেখি। হুম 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 হ্যাঁ 30 বছর খুলবে না ভাই।
আপনারা কাস্টমাররা যেখান থেকে মাল কিনবেন ওই দোকানদারের সাথে কথা বলেন, চেইন কবজা কতদিন ঠিক থাকবে, এই জিনিসটা জিজ্ঞেস করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ও আসলে ভাই এই জিনিসটা, কারণ ভিউয়ার্স আপনাদের কিন্তু আলমারি সারাদিনই কিন্তু খোলা বন্ধ করার পরেই ভাই, তো এই কারণে কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, আপনারা হচ্ছে দেখতে পারেন।
এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস।
হ্যাঁ খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এখানে কিন্তু ভাই আয়নাও দিয়ে দিচ্ছেন দেখতেছি, এইখানে এই যে
হ্যাঁ, একটা এখানে লং লুকিং গ্লাস, একবারে আপনার পা থেকে মাথা পর্যন্ত পুরো আপাদমস্তক দেখা যাবে।
মিরর একটা দেওয়া আছে। ওয়াও, এইটা কিন্তু একটা সুবিধা কি ভিউয়ার্স, আপনারা কিন্তু একসাথে হচ্ছে অনেকজন, এই যে কেউ হচ্ছে মানে কি বলে, কেউ হচ্ছে এখানে সাজতে পারবেন, কেউ ওইখানেও গিয়ে সাজতে পারবেন।
জি, এরপরে একটা লং ড্রেসিং টেবিল থাকবে, এখানে পর্যাপ্ত পরিমাণ কসমেটিক্স আপনি রাখতে পারেন।
তারপর ভাইয়া লং ড্রেসিং টেবিল আছে। ওকে আচ্ছা এইখানেও আছে, আবার আয়নার পিছনেও কিন্তু হচ্ছে ভাইয়া জায়গা রাখছে।
এখানেও একটা, জি,
এই যে দেখাচ্ছি আমরা ভিউয়ার্স, এই যে দেখুন অসাধারণ।
ওয়াও, খুবই সুন্দর। এই যে জায়গাগুলো অনেক আছে। তারপর ভাই এই যে হ্যাঁ,
আমার প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা এই চেইন কবজার ফিটিংসটা দেখেন, কারণ আপনার ডিজাইন সবই ঠিক থাকবে।
এটা অবশ্যই দেখবেন,
যদি এই চেইন কবজা খুলে আসে তখন কি করবেন?
লাভ নেই তো।
আমি এটার গ্যারান্টি দেবো 30 বছরের।
হ্যাঁ ওকে, তারপরে এই যে ডিজাইনটা আমরা ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে, এই যে উপরে দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, এই যে পুরোটা, হ্যাঁ একদম অসাধারণ।
উপরে নিচে প্রত্যেকটা ম্যাচিং করা কালার থাকবে।
তো এই যে আর নিচে ভাই কি দিছেন?
জি, নিচে একটা ডয়ার আছে,
ডয়ার দিছেন একটা, এই যে দেখুন একটা ডয়ার আছে। তারপর হচ্ছে এই পাশে একটা পাল্লা আছে।
এই পাশে আরেকটা পাল্লা আছে।
ওয়াও, খুবই সুন্দর। তো এই যে তারপরে কিন্তু ভিউয়ার্স আপনারা এটার সাথে পেয়ে যাবেন একটা বসার টুল। বেশিরভাগ জায়গায় কিন্তু আমি দেখছি টুল দেয় না, মানে এই ড্রেসিং টেবিলের সাথে।
জি
তো ভাইয়া কিন্তু টুলও দিয়ে দিচ্ছে আপনাদের সুবিধাতে, কারণ এখানে সুন্দরভাবে বসে আপনারা আয়না দেখতে পারেন।
জি, তারপর আছে একটা ওয়ার্ড্রপ।
তারপর ভাইয়া ওয়ার্ড্রোব আছে। তো ভিউয়ার্স এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই যে কারখানা আছে ভিউয়ার্স।
আমরা কারখানার উদ্দেশ্য হচ্ছে আমার কারখানায় নিজস্ব তৈরি, সে উদ্দেশ্যে এখানে ভিডিওটা করা।
তো হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন। তো এই ভাইয়া এই যে এগুলো হাতলগুলো কি দিছেন ভাই? কাঠ দিছেন নাকি?
এইগুলো হাতলগুলো সম্পূর্ণ এমডিএফ এর তৈরি, কারণ এটা কখনোই ভাঙবে না, এটা খুলবে না।
হ্যাঁ আচ্ছা, এমডিএফ এর দিছেন। আচ্ছা, ও এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
এটার সাথে ম্যাচিং করা, পুরো বডির সাথে ম্যাচিং করে করা।
হ্যাঁ আচ্ছা, দেখেন কত সুন্দর। ওকে, তবে একটু একটু খুলে দেখেন, একটু আমরা একটু খুলে দেখি, আমাদের ভিউয়ার্সদেরকে একটু সব দেখাই। এই যে দেখুন ভিউয়ার্স, তো ভাইয়াদের এই ফিনিশিং কিন্তু অসাধারণ, অসাধারণ, মানে কচু পাতার মতন কিন্তু পড়ে যাবে এরকম।
আবার ভিতরে বাইরে ফিনিশিং দেখেন, ওয়াটারপ্রুফ ফিনিশিং দেওয়া, এটাতে পানি জমবে না, যে পানি পড়ে যাবে।
এই যে তারপর দেখি ভাই ওয়াল ক্যাবিনেটটা।
তারপরে একটা ক্যাবিনেট দেখেন।
আচ্ছা এই যে দেখুন ওয়াল ক্যাবিনেটটা কত সুন্দর, মানে এত জায়গাতে ভিউয়ার্স এখানে আপনাদের সব ধরনের হচ্ছে কি বলে ডিনার সেট রেখেও কিন্তু শেষ করতে পারবেন না, অনেক জায়গা আছে ইনশাল্লাহ। তো ভাই এটা মানে দুই পার্ট করা যায় নাকি?
হ্যাঁ, এটা দুই পার্টের, এটা বাসায় উঠানামা করার জন্য খুব সহজ পদ্ধতি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এটা উপরে এক পার্ট, নিচে আরেক পার্ট, নিচে আরেকটা পাল্লা এখানে আছে।
তো নিচে ভাই কি দিচ্ছেন? আচ্ছা নিচে একটা এই পাশে আছে পাল্লা, মানে মোট দুইটা পাল্লা দুইটা ডয়ার দিচ্ছেন আর কি।
জি জি, এখানে আবার দুটো ডয়ার আছে।
এই যে দেখুন, এই যে একটা ডয়ার আছে, মানে দুইটা ডয়ার দুইটা পাল্লা। আপনার ইচ্ছে করলে দুই তিনটা পাল্লাও বানায় নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি জি, ইচ্ছা করলে যে যেভাবে চায়, কারণ আমি কারখানা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কোনো ধরনের কাস্টমাইজ করে আমার থেকে নিতে পারে।
হ্যাঁ নিতে পারবে। তো ভিউয়ার্স এই যে এখানে যেহেতু ভাইয়াদের এখানে কাজ সবসময় চলে, তো আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু নিতে পারবেন। ডিজাইনের যদি কম বেশি করে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমি বারবার বলছি, কারণ হচ্ছে কি আমি আমার শোরুমে আজকে ভিডিওটা করলাম না, এখান থেকে ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কারখানা পরিবেশটা দেখানোর জন্য এই সেটটা এখানে ভিডিও করা, যে আমরা বাইরে থেকে পাইকারি কিনে বিক্রি করি না, এটা আমার নিজস্ব প্রোডাক্ট।
জি অবশ্যই। হুম হুম হ্যাঁ, যেহেতু ভাইয়া আপনি কারখানা থেকে ভিডিওটা করতেছেন, তা আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো যে আজকে যে প্রাইসটা দিবেন এটা কারখানার প্রাইসে দিবেন ভাইয়া, মানে হ্যাঁ হ্যাঁ ওকে, মানে আমাদের দর্শকদেরকেও সেই দামেই দিয়ে দিবেন নাকি, মানে একটু কমে?
জি, কারখানার প্রাইস একেবারে কম প্রাইসের মধ্যে আমি সেটটা তৈরি করছি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, তো আমরা এবার দামটা ভিউয়ার্স শুনবো। তো ভিউয়ার্স দামটা শোনার আগে আরেকবার বলে দিই, আপনারা কিন্তু ডেলিভারি চার্জ 50-50 পাচ্ছেন, এবং হচ্ছে এখানে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন। আর পুরো বেডরুম সেটটা যদি নিতে চান তাহলে ভাই কত টাকা পড়বে?
ভাই এটা 72,000 টাকা পড়বে।
72,000 টাকা ভাই, 2,000 টাকা আবার হচ্ছে ভাই এদিক ইয়া করতেছেন কেন, একটু কমায় দেন, আরেকটু কমায় দেন ভাই।
আমরা তো এখানে তো আমি বলছি আপনি ডেলিভারি চার্জ 50% ফ্রি দেবো।
হ্যাঁ আচ্ছা, তাও 70 রাখা যায় না ভাই, একটু দেখেন, চেষ্টা করে দেখেন যদি 70 রাখা যায়
70 রাখলে আবার যে কোনো জায়গায় ডেলিভারি দেখা গেছে কোনো কোনো জায়গায় 10 থেকে 12 হাজার টাকা ডেলিভারি চার্জ পড়ে যায়, তখন আর আমাদের লাভ একেবারে পকেটে কিছুই থাকবে না, চালান টান দেবে,
তখন একটু সমস্যা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো সেটা ভাই আমি তো বলছি আমাদের দর্শকদের আলোচনা সাপেক্ষে, তো সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে তাহলে কি আমরা কত ফিক্স ধরবো তাহলে?
যে সেটা আলোচনা সাপেক্ষে করা যাবে। লাস্ট 70,000 টাকা রাখা যাবে।
70,000 টাকা।
জি
তো ভিউয়ার্স 70,000 টাকা হলে কিন্তু এই পুরো বেডরুম সেটটি পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে আপনাদের কিন্তু যে শুধু মুখে ভাই গ্যারান্টি না, আপনি আসলেই গ্যারান্টি দিচ্ছেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে গ্যারেন্টি। আমার ফ্যাক্টরি দেখাইলাম, পরিবেশ দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে সম্পূর্ণ এলোমেলো ময়লা অপরিষ্কার, কারণ ফ্যাক্টরিতে ময়লা থাকেই, তো সেই জন্যই আমি দেখাচ্ছি এটা কিছুক্ষণ পরে ডেলিভারি হবে, এটা শোরুমে যাবে না।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উদ্দেশ্য হলো এখানে আমরা যে নিজস্ব উৎপাদন করি, এই জন্য আমি এখানে ভিডিও করাটা।
হ্যাঁ। তো আমাদের যারা প্রবাসী ভাই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু চোখ বন্ধ করে স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করে কিন্তু অর্ডার করতে পারেন। আর ভাই অর্ডার কিভাবে কনফার্ম করবে?
অর্ডার আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনোভাবে কল দিতে 24 আওয়ার্স যে কোনো সময় কল দিলে হবে।
হুম হুম কল দিতে পারবে ভাই, অগ্রিম কিছু দিতে হয়?
অগ্রিম সামথিং অর্ডার কনফার্মের জন্য সামান্য সামথিং ওনাদের ইচ্ছা, কাস্টমার যে যেভাবে চায়।
হ্যাঁ আচ্ছা, তো হ্যাঁ কাস্টমারের ইচ্ছা, এটাও ভাইয়া বলতেছে যে কাস্টমারের ইচ্ছা। তো ভিউয়ার্স আমরা আর ভিডিওটা বাড়াবো না, আমরা হচ্ছে আপনাদের সুবিধার্থে কিন্তু শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছি ডিসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু কল করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই পুরো সুন্দর বেডরুম সেটটি। এবং এছাড়াও যদি আপনাদের অন্যান্য কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে সেটাও যদি ভাই আপনাকে বলে আপনি করে দিতে পারবেন।
জি
ওকে, তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।